হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি। জানো আজকে আমরা কি শিখব? আজকে আমরা বিভিন্ন আকারের নাম শিখব। চলো তাহলে শুরু করি। এটা হচ্ছে বর্গক্ষেত্র, যেমন লুডুর ছক্কা, দাবার কোর্ট আর গিফট বক্স, এগুলো সবই বর্গক্ষেত্র আকারের হয়। এটা হচ্ছে আয়তক্ষেত্র, যেমন দরজা, মোবাইল বা টিভি, এগুলো সবই আয়তক্ষেত্র আকারের হয়। এটা হচ্ছে ত্রিভুজ, যেমন বার্থডে হ্যাট, পিৎজা স্লাইস আর তাঁবু, এগুলো সবই কিন্তু ত্রিভুজ আকৃতির হয়। এটা হচ্ছে ওভাল বা ডিম্বাকৃতি, যেমন ডিম, তরমুজ, রাগবি বল, এগুলো সবই ডিম্বাকৃতির হয়। এটাকে বলা হয় বৃত্ত, যেমন দেয়াল ঘড়ি, ফুটবল বা কয়েন, এগুলো সবই বৃত্ত আকারের হয়। এটাকে বলা হয় ডায়মন্ড আকার, যেমন হীরা, ঘুড়ি, এগুলো সবই ডায়মন্ড আকারের হয়। এটাকে বলে ক্রিসেন্ট, যেমন ধনুক, চাঁদ, এগুলো সবই ক্রিসেন্ট আকারের হয়। বলো তো ছোট্ট বন্ধুরা, এই বৃত্ত আকারের সাথে এখানে কোন জিনিসটির মিল আছে? একদম ঠিক বলেছ, এখানে দেয়াল ঘড়িটির সাথে বৃত্তের মিল আছে। এবার চলো দেখি কোন জিনিসটির সাথে এই বর্গক্ষেত্রের মিল আছে তা দেখি। একদম ঠিক বলেছ, এই গিফট বক্সটির সাথে বর্গক্ষেত্রের মিল আছে। তো ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি? অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরো মজার ভিডিও পেতে। আজ আসি, পরে আবার দেখা হবে। টাটা!